হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বোল্ট কাটার মেশিন দেখানোর চেষ্টা করব। এটাকে আপনার বোল্ট কাটার হচ্ছে রড কাটে, বিভিন্ন ধরনের আপনার টিন কাটার ক্ষেত্রে ইউজ করে, মোটা মোটা বার রডের বার কাটার ক্ষেত্রেও এই ধরনের হচ্ছে বোল্ট কাটারগুলো ইউজ করে থাকে। বিভিন্ন ধরনের জালি কাটে, বিভিন্ন ধরনের গুনা তার কাটে, তাছাড়া আপনার বিভিন্ন ধরনের রড কাটার ক্ষেত্রেও এই ধরনের বোল্ট কাটারগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, সব থেকে বড় সাইজ হচ্ছে আমাদের আটচল্লিশ ইঞ্চি। আপনার হচ্ছে ছত্রিশ ইঞ্চি যেটা দেখাচ্ছি এই ভিডিওতে, এটার দাম পড়বে আপনার হচ্ছে বত্রিশশো টাকা। এটা এনজিএ ব্র্যান্ডের একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে, ছত্রিশ ইঞ্চি লম্বায়। এটা দিয়ে আপনার তেরো থেকে পনেরো এম এম পর্যন্ত রড কাটতে পারবেন অনায়াসে। এটা বর্তমান মূল্য হচ্ছে বত্রিশশো টাকা। আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের এনজিএ ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল মাত্র খোদাই করে ছত্রিশ ইঞ্চি লেখা আছে, ঠিক আছে? খোদাই করে ছত্রিশ দাঁত দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির। দেশের সব থেকে ভালো মানের যদি কোনো বোল কাটার নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে ছত্রিশ ইঞ্চির দাম হচ্ছে বত্রিশশো টাকা। আমাদের হচ্ছে বারো ইঞ্চি থেকে শুরু, বারো ইঞ্চি হচ্ছে এক হাজার টাকা, চোদ্দ ইঞ্চি হচ্ছে আপনার এগারোশো টাকা, এরপর হচ্ছে আঠারো ইঞ্চির দাম হচ্ছে তেরোশো টাকা, চব্বিশ ইঞ্চি হবে, চব্বিশ ইঞ্চির দাম হলো সতেরোশো টাকা। এরপর তিরিশ ইঞ্চি হয় আমাদের, তিরিশ ইঞ্চি নিতে পারেন, তিরিশ ইঞ্চির দাম হচ্ছে আপনার তেইশশো টাকা। এরপর ছত্রিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চির দাম হচ্ছে বত্রিশশো টাকা। এরপর বিয়াল্লিশ ইঞ্চি হয় আমাদের, বিয়াল্লিশ ইঞ্চির দাম হচ্ছে মাত্র সাতত্রিশশো টাকা পড়বে। এরপর আটচল্লিশ ইঞ্চি আছে, যেটা দাম পড়বে আট হাজার দুইশো টাকা। আমাদের সবচেয়ে ছোট সাইজ হচ্ছে আপনার বারো ইঞ্চি, আর সব থেকে বড় সাইজ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। বাজারে সব থেকে সেরা যদি বোল কাটার নিতে চান, সব বন্ধ করে এনজিএ ব্র্যান্ডের এই বোল কাটারগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে total ব্র্যান্ড হবে, ইনকো কোম্পানি হবে, আমাদের কাছে এনজিএ হবে, টোলসেন হবে, ওয়াকিন হবে। যার যে ব্র্যান্ডের নেওয়ার প্রয়োজন আছে তারা সেই ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি, সম্পূর্ণ হোম ডেলিভারি হাতে পাবেন। তারপর হচ্ছে টাকা পরিশোধ করবেন। আগে হচ্ছে অল্প কিছু টাকা দিয়ে অগ্রিম অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। মনে রাখবেন আমাদের শুক্রবার পর্যন্ত বন্ধ থাকে, কষ্ট করে আসার দরকার নেই। শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সেক্ষেত্রে আপনার সরাসরি শপে এসেও নিতে পারবেন। অবশ্যই কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দয়া করে এরপরে কেউ কল দেবেন না, ভয়েস এস এম এস অথবা এস এম এস করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।